অনেকে তো তাদেরকে আবার প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখে। বউত ইতারারে কি বানাই ফেলার? আমরা আবার মনে করি তারাই বড় বড় ইসলামী স্কলার, বড় বড় জ্ঞানী। আল্লাহ বলছেন, "ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা", আমার নবী তোমাদেরকে কিতাব ও হিকমত, জ্ঞান বিজ্ঞান সব শিক্ষা দেবেন। আর শয়তান বলছে নবী নাকি আলিফ বা তা সাও জানতেন না। হইছে? জি, এর কথা কি কোরআনের পক্ষে না কোরআন বিরোধী? হাদিসের পক্ষে না হাদিস বিরোধী? কোন নবীর মধ্যে কোনো রকমের দোষ ত্রুটি না থাকে এবং কেউ যদি আছে মনে করে বা আছে বলে, নবীর এলমের মধ্যে যদি কেউ নুকস ত্রুটি দেখায় বা আছে বলে, তার ঈমান থাকবে না, এটা শরীয়তের ফয়সালা। তাহলে কোন নবী, এটা যেই নবী হন না কেন, বুঝে আসছে? কোন নবীর মধ্যে যদি দোষ ত্রুটি আছে বললে ঈমান না থাকে, ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। তাহলে যিনি সকল নবীদেরও নবী, সকল নবীরা যে নবীর কলমা পড়েছেন, সেই নবীর মধ্যে যদি দোষ ত্রুটি আছে বলে, সেই নবীর এলেমের মধ্যে কমতি ঘাটতি আছে বুলি বলে, যদি বলে সেই নবী আলিফ বা তা সাও জানতেন না, বলছে কি না? কে? যা বলি কি, আল্লাহ মিজানেরি, আহাজারি, কি জারি? আহাজারি। এ বলছে নবী নাকি আলিফ বা তা সাও জানতেন না। আরো কি ওয়াহেদ ইসনান সালাসা, মানে এক দুই তিনও জানতেন না বলে। আচ্ছা, তাইলে নবী আর কি জানতো যদি আলিফ বা তা, ওরা আলিফ বা তা সা জানোস নি তুই? মাইনষে হইতে ইলে হয় দেন। তার মানে বলছি সর্বশেষ, এর দূরও তুই ন জানোস, তাইলে আর কিছু ন জানে। তো নবী যদি আলিফ বা তা সা ন জানে, নবীর তো আর হনো কিছু আছিল নাকি? তো নবী কি হইয়ে, খোদা কি হইয়ে, আঁই তো ন বুঝিলাম। আল্লাহ হদ্দে, "ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।" হ্যাঁ, আমার প্রিয় হাবিব, আমি আল্লাহ আপনাকে আপনার অজানা যা ছিল সব জানিয়ে দিয়েছি। কে বলছেন? আল্লাহ। এবং আমি আল্লাহর ফদল, অনুগ্রহ আপনার উপর মহান, আপনার উপর মহান। ঘোষণা কার? আল্লাহর। আর নবী বলছেন, "আনা মাদিনাতুল ইলম", আমি হলাম এলমের ডিপু, এলমের শহর, এলমের নগরী, জ্ঞান নগরী আমি নবী। হ্যাঁ, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে জগতে প্রেরিত হয়েছি। আল্লাহ বলছেন, "ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা", আমার নবী তোমাদেরকে কিতাব ও হিকমত, জ্ঞান বিজ্ঞান সব শিক্ষা দেবেন। আর শয়তান বলছে নবী নাকি আলিফ বা তা সাও জানতেন না। হইছে? জি, এর কথা কি কোরআনের পক্ষে না কোরআন বিরোধী? হাদিসের পক্ষে না হাদিস বিরোধী? আমরা আবার মনে করি তারাই বড় বড় ইসলামী স্কলার, বড় বড় জ্ঞানী। অনেকে তো তাদেরকে আবার প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখে। বউত ইতারারে কি বানাই ফেলার? একই শব্দ কোরআনে এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহার হয়েছে। সব জায়গায় এক অর্থে ধরে দিলে গুমরা হবে। কি হবে? গুমরা হবে। সময় কম বিধায় আমি বলছি না, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায়, মুরব্বীদের দোয়ায় এই বিষয়ে আমি ঘন্টা 2 ঘন্টা আলোচনা ইনশাআল্লাহ করতে পারবো, যে দেখাইতে পারবো যে এক শব্দ কোরআনে কত জায়গায় কত কি কি অর্থ, ভিন্ন ভিন্ন অর্থ ব্যবহার হয়েছে যেটা।